তো আমরা যে জায়গাটি ঢুকবো এটা হচ্ছে কাটরা মসজিদ, যেটা মুর্শিদ কুলি খাঁ, যে বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ, বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল, যেটা বাংলাদেশে আছে সেটা এখনও অবিভক্ত বাংলার নবাব ছিল, সেটা আমরা দেখব। এটা এই নিদর্শনটা একটাই।
আমাদের জেলার নাম এই মুর্শিদ কুলি খাঁর নাম থেকে এসছে মুর্শিদাবাদ। এই নিদর্শনটি অনেক ঐতিহাসিক নিদর্শন, যেটা এখনও টিকে আছে। তো আসুন আপনাদেরকে এই ঐতিহাসিক নিদর্শনটাকে ঘুরিয়ে দেখাই এবং তার সম্পর্কে বিস্তারিত জানাবো।
যারা মুর্শিদাবাদের ঐতিহাসিক অধিকাংশ মানুষই এই জায়গাটির কথাটি জানে না, কেননা এই জায়গাটি একটা খুব সুন্দরই একটা জায়গা। তো আপনাদেরকে দেখাবো। আমরা ভিতরের মধ্যে ঢুকে পড়লাম।
তো ঢুকে ঢুকে আমরা একটা গোলাপ ফুলের একটা বাগান দেখতে পেলাম। এখন এই যে ফটোগুলো আছে এখানে ইসলাম ধর্মের যে কোরআন আছে, কোরআন তেলাওয়াত করা হতো এই ফটোগুলোর মধ্যে। প্রত্যেক একটা খোপের মধ্যে মধ্যে ঢুকে সবাই কোরআন তেলাওয়াত করার জন্য এই জায়গাগুলো করা হয়েছে। ফুলের বাগানটি, গোলাপের বাগানটি এতই সুন্দর, কি বলবো, মানে দারুণ একটা।
তো এই মসজিদটাতে একসঙ্গে 20,000 লোকের নামাজ পড়ার ব্যবস্থা ছিল। তো এইটা এখনও টিকে আছে, কিন্তু ভারতবর্ষে যে পুরাতত্ত্ব বিভাগ আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার লেগে বলবো, শুধু এটা মসজিদ হওয়ার কারণে কি একটা যে ইতিহাস মুছে যাবে? এটাকে কোনো রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করছে না যে ভারতের পুরাতত্ত্ব বিভাগ ASI আছে। তাই বলবো এই মসজিদটাকে যাতে সংরক্ষণ করা হয়, কেননা এটা শুধু মুর্শিদাবাদের ইতিহাস না, গোটা ভারতবর্ষের ইতিহাস। ইতিহাস যদি মুছে যায় তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা এই ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান থাকবে না, তারা লোক দেখানো ইতিহাস জানবে। তাই অরিজিনাল ইতিহাস মানুষকে জানতে হবে। ইতিহাস সম্পর্কে জানলে অনেক কিছু পুরাতন অভিজ্ঞতা এবং আমাদের অতীতে কী হয়েছে সেগুলো জানা যায়। তাই বলবো ভারত সরকারের পুরাতত্ত্ব বিভাগকে যাতে এই মসজিদটিকে রক্ষণাবেক্ষণ এবং রিপেয়ারিংয়ের ব্যবস্থা যাতে করা হোক। তো আমরা এবার যে জায়গাটি যাব সেটা হচ্ছে বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি, যেখানে তাকে কবর দেওয়া হয়েছে। তো আমরা সেই জায়গাটি যাব। তো এটা হচ্ছে মসজিদের মেন গেট। এই মেন গেটের সিঁড়ির নিচে কিন্তু বাংলার স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি দেওয়া হয়েছে। তো আমরা সেই জায়গাটা আপনাদেরকে দেখাবার জন্য নিয়ে আসছি।
মুর্শিদ কুলি খাঁ শেষ ইচ্ছা অনুযায়ী তাকে এই সিঁড়ির নিচেই কবর দেওয়া হয়েছিল। সে বলেছিল আমাকে যাতে এই সিঁড়ির নিচে কবর দেওয়া হয়, তার জন্য তাকে এখানে কবর দেওয়া হয়।
তো একটা সময় যে এপার বাংলা ওপার বাংলা বিহার উড়িষ্যা স্বাধীন রাজত্ব চালাতো, শাসন চালাতো, সে আজকে এই সিঁড়ির নিচে তার সে শুয়ে আছে এবং এটা হচ্ছে তার সমাধি। এখানে যারাই মুর্শিদাবাদ আসে অনেকেই কিন্তু এই জায়গাটি আসে না, শুধু হাজারদুয়ারি, কাঠগোলা বাগান আর মতিঝিল ঘুরে চলে যায়। কিন্তু এইটা হচ্ছে আসল ইতিহাস, যেখানে বাংলার প্রথম স্বাধীন নবাব যেটা তার তৈরি এই কাটরা মসজিদ, এই নিদর্শন দুটি আছে। তো যারাই আসে তাহলে সম্পূর্ণ ইতিহাস জানতে এবং মুর্শিদাবাদের যে ঐতিহাসিক স্থানগুলো আছে এটা হচ্ছে তার অন্যতম স্থান এবং এটা হচ্ছে অতি প্রাচীন। আর হাজারদুয়ারিটা হচ্ছে ব্রিটিশের আমলের তৈরি, সেটা কোনো নবাবী বা মুঘল আমলের তৈরি না।
তো ভিডিওটাকে বেশি লাইক, কমেন্ট, শেয়ার।